নমস্কার। সুখ দুঃখ, রবীন্দ্রনাথ ঠাকুর। বসেছে আর লটের তলায় আম যাত্রার মেলা, সকাল থেকে বারো হলো, ফুরিয়ে এলো বেলা। আজকে দিনে মেলামেশা যত খুশি যতই নেশা, সবার চেয়ে আনন্দময় ওই মেয়েটি হাসি। এক পয়সা শুনেছ তাল পাতার এক বাঁশি, বাজে বাঁশি পাতার বাঁশি আনন্দ স্বরে, হাজার লোকের হট্টধ্বনি সবার উপরে। ওর বাড়ি ঠেলা ঠেলি লোকে নাই সেই অবিশ্রান্ত বৃষ্টি ধারায় ভেসে যায় রে দেশ। আজকে দিনের দুঃখ যত নাই রে দুঃখ উয়ার মতো। ওই যে ছেলের কাদো চোখে দোকান পানে চাই, একটি রাঙা লাঠি কিনবে একটি পয়সা নাই, চেয়ে আছে নিমে সারায় নয়ন অরুণ, হাজার লোকে মেলা তীরে করেছে করুন। নমস্কার। কোথায় কি?